আপনাদের ভাইয়া দেখেন কি উল্টাপাল্টা কাজ করে, চাল ডাল থেকে এটা কি অর্ডার করছে। এভাবে কি কেউ কখনো এই জিনিস অর্ডার করে? আমি কখনোই অনলাইন থেকে এভাবে এই জিনিস কিনতে দেখি নাই। কি যে উল্টাপাল্টা কাজ, আজব কাজকর্ম। দেখেন চাল ডাল থেকে সে ডিম অর্ডার করছে এভাবে অনলাইনে, তাও আবার অনলাইনে আমি কখনোই এভাবে অর্ডার করতে দেখিনি, কারণ এই জিনিসগুলো তো নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। এটা এভাবে অর্ডার করার কোনো মানে আছে? যেটা আমি হাতের কাছেই পাই সেটা আমি অনলাইন থেকে কেন অর্ডার করব। কি যে এক অবস্থা। কিন্তু ওদের সার্ভিস আমার কাছে এত ভালো লেগেছে। দেখেন চাল ডাল থেকে ডিমগুলো এসছে, ওরা এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে দিয়ে গেছে। আর প্যাকেজিংটা যে কি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। ডেলিভারিও যেমন ভালো ছিল, প্রোডাক্টও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আর ডিমের সাইজগুলোও কিন্তু অনেক বড় বড় ছিল, অনেক সুন্দর। আমার কাছে তো প্যাকেটটা দেখেই মন ভালো হয়ে গেছে। কি আর করা, যেহেতু অর্ডার দিয়ে নিয়ে আসছে, মনে হচ্ছে যে অনেক বিশাল কিছু এটা আমার জন্য। তো এই তো আলহামদুলিল্লাহ আমি এটাকে এখন সুন্দরভাবে গুছিয়ে ফ্রিজে রেখে দিব, নয়তো আমাকে বকা দিবে, বলবে আমি এত কষ্ট করে অনলাইন থেকে জিনিস নিয়ে এসেছি আর তুমি আবার আমাকে বলো এই কথা। তো এই যে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, সে এসে যেন দেখে যে হ্যাঁ তার অর্ডার করা জিনিসটা চলে এসছে। আর এখানে অর্ডার করেছে বলে আজকে ভাবলাম শুক্রবার ডিম রান্না করি, স্পেশাল কিছু করব, সাথে গরুর মাংস আরও অনেক কিছু করব। তো সাধারণত শুক্রবারের দিনটাই আমার একটু বেশি কষ্ট হয়ে যায়, আমাকে সব কিছু ম্যানেজ করতে হয় শুক্রবারেই। রান্না থেকে শুরু করে ঘরের কাজ গোছানো, কাপড় চোপড় ধোয়া, আরও অনেক কিছু, সব কিছু আমাকে শুক্রবারে ম্যানেজ করতে হয়। আমি অন্য অন্য দিন মোটেও সময় পাই না, আর সময় পেলেও দেখা যায় অফিস করে এসে আমার মোটেও ইচ্ছা করে না যে আমি কোনো কিছু করি। আমার ছেলের রুমের এই ওয়ার্ড্রোবটা একদম ফাঁকা হয়ে পড়েছিল, তাই ভাবলাম এটাকে একটু অন্যরকম করে গুছিয়ে তুলি। তো এখানে আমি একটা গ্লাস দিয়ে দিচ্ছি আর এর উপরে একটা ফুলদানি দিয়ে দিব। আমি একটা গ্লাসের জারকেই ফুলদানি হিসেবে এখানে ব্যবহার করেছি, সাথে ম্যাক্রেমের ছোট্ট একটা ম্যাট দিয়েছি। তো সিম্পলভাবে এটা আমি ক্রিয়েট করার ট্রাই করেছি যে এই জায়গাটা কেমন লাগে দেখতে। সাধারণত ছেলেদের রুম বেশি কিছু করা যায় না, একটু পিঙ্ক কালার কিংবা অন্য কোনো কালারের ভাইব দিলে দেখা যাবে সে মন খারাপ করবে, আমি কি মেয়ে যে আমার রুমটা এইভাবে সাজিয়েছো। এখন দেখা যায় কালারেও ছেলে মেয়ের ডিফারেন্স হয়ে গেছে। তো এই যে আমি এখানে অল্প অল্প করে ক্যান্ডেল দিয়ে ছোট্ট ছোট করে এখানে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া ট্রাই করতেছি, যেন একটু কালারফুল লাগে, ভালো লাগে দেখতে। খুব বেশি কিছু করি নাই, সিম্পল ঘরে যা ছিল তা দিয়ে জায়গাটাকে একটু অন্যরকমভাবে সাজিয়ে তোলা ট্রাই করেছি। এইখানে একটা ফটো ফ্রেম রেখেছি, ফটো ফ্রেমটা অনেক দিনের, এটা চেঞ্জ করা হয়নি, বাবুর জন্মের সময় থেকে এটা এভাবেই আছে। 3 মাস বয়সে আমি ছবিটা তুলেছিলাম, তো ওর কিছু ক্রেস্ট দিলাম, তো এটাকেই আমি এভাবে দিয়ে সাজিয়ে দিলাম। আর এই যে দেখেন ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফাইনাল লুকটা কেমন আসছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে এই জায়গাটার ফাইনাল লুকটা কীরকম আসলো।
আমার কাছে কিন্তু মোটামুটি সিম্পলের মধ্যে ভালোই লেগেছে, খুব আহামরি কিছু করি নাই, তারপরেও চেষ্টা করেছি অন্যরকম একটা ভাইব দেওয়ার। তো এই যে ঘর গোছানো শেষ করে চলে যাব রান্নায়। যেহেতু আমি ডিম সেদ্ধ করে রেখে এসেছি, আর এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুটা ভাজি করে নেব। তাড়াহুড়োর মধ্যে দেখা যায় আমি কোনটা কিভাবে করি নিজেও জানি না। আজকে এলোমেলো সব ব্লগ শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার পেজের আপুরা এত এত অ্যাক্টিভ, আমার কাছে এত ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। তো ছোট্ট এই পেজটাকে অবশ্যই ফলো করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো টাটা।